এখন আমার টেনশন হচ্ছে।
টেনশন হচ্ছে?
না না মানে ওই এমনি আর কি, আসলে একটা অচেনা জায়গায় গিয়েছে তো, সব ঠিকঠাক আছে কি না।
ওদিকে তো সব তেলও হাঁড়ির মতো মুখ করে ঘুরে বেড়াচ্ছে, এমন করছে যেন বাড়িতে একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
তাই না তাই, ছাড় তো ওদের কথা, সব কথা গায়ে মাখতে হবে নাকি? এই তুই একটা কাজ কর, তুই একটা টেক্সট কর। করলি?
হুম হুম টেক্সট করেছি, কিন্তু গ্রিন তো হয়ইনি, দুটো ঠিকও হয়নি, একটা ঠিক হয়ে রয়েছে।
আরে ঠিক আছে, কখনো না কখনো তো যাবে রে বাবা টেক্সটটা।
হ্যাঁ ওরাও হয়তো করেছে, কি জানি। আমার ফোনে তো সিগন্যাল আছে, কেন যে যাচ্ছে না আমি তো কিছু বুঝতেই পারছি না।
দেখে যা, ওদিকে হয়তো কোনো ইন্টারনেট কানেকশন নেই, তাই পৌঁছচ্ছে না।
হ্যাঁ সেটা তো হতেই পারে, সেটা হতেই পারে। দেখি আমি টেক্সট এমনি করে রাখি, দেখি কি হয়।
শোনো না, আমি একটা টেক্সট করে দিলাম, বুঝতে পেরেছ? এখানকার সিচুয়েশনটা বলে। এই যে এত ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে আমরা একটু আটকে গেছি, একটু দেরি হবে, এই সমস্তটা লিখে আমি টেক্সট করে দিয়েছি, কেমন?
হ্যাঁ ভালো করেছো, কিন্তু তাও জানো যদি একবার ফোনে পেতাম তাহলে মনে একটু শান্তি পেতাম। মানে মুখে বুঝিয়ে ওদেরকে বলতে পারতাম না যে আমাদের দেরি হচ্ছে, আমরা একটুখানি আটকে গেছি, সময় লাগবে বাড়ি ফিরতে।
আমি বুঝতে পারছি। শোনো, আমরা যত তাড়াতাড়ি এখান থেকে সম্ভব বেরোনোর চেষ্টা করছি। আগে আমরা একটা কাজ করি, আমরা রিসর্টের দিকে চলে যাই, ঠিক আছে? ওখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা ঝপ করে বেরিয়ে যাব, ঠিক আছে? ততক্ষণে হয়তো ঝড় বৃষ্টিও থেমে যাবে।
আমারও তাই মনে হয়, নিশ্চয়ই এই দুর্যোগটা থেমে যাবে।
হুম, একটু মুখটা হ্যাপি করো, কিছু তো করার নেই। স্মাইল, আমি তো আছি। দেখে দেখে ওঠো ওঠো। কেউ আছেন? কেউ আছেন?
আরে আসুন আসুন স্যার, আসুন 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 স্যার। আপনাদের দুপুরের লাঞ্চ তো রেডি ছিল, খেলেন না?
I am very sorry, আসলে আমরা যে কাজটা করতে এসেছিলাম তাতে একটু আটকে গেছিলাম। আসলে উনি ফটোগ্রাফি করতে এসেছিলেন তো, ছবি তুলতে তুলতে দেরি হয়ে গেল, তার মধ্যেই বৃষ্টি। আহ, আপনার খাবারটা রেডি করুন।
রাত হয়ে গেছে, তা আজ আপনারা থেকে যাবেন তো?
না, আমরা আজ রাত্রে আর থাকতে পারবো না, যত রাতই হোক আমাদের ফিরতে হবে। আপনি বরঞ্চ একটা হেল্প করতে পারেন। বুঝতেই তো পারছেন আমরা ভিজে একদম চুপচুপে হয়ে গেছি। একটু আগুনের ব্যবস্থা করতে পারেন? এই জামা কাপড়গুলো একটু শুকোতে হবে, আমাদের কোনো চেঞ্জ নেই।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। এই ভগীরথ, একটু আগুনটার ব্যবস্থা করো তো, যাও।
Thank you so much. আপনি ম্যাডামকে একটু রুমে নিয়ে যান, আমি একটু আসছি।
কোথায় যাচ্ছ তুমি?
একটা ছোট্ট কাজ আছে, তুমি যাও, আমি আসছি।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।